মধ্যে অনেক একটা ফুটা বাতাস নাই, কিভাবে আছেন আপনি এই মাঝখানে?
আল্লাহ পাক একটু জায়েক দেয় তাই দিয়ে চলি।
তাই কি করতেছেন এখানে বর্তমানে? এই যে হাতে একটা লাঠি,
এই বর্তমান কাঙ্গাল দিয়া এরই ক্ষেতের নাড়া নাড়তেছি, আর গরু বাছুর বেড়া বকরি পালতেছি।
ও ছাগল ভেড়া কয়টা? ভেড়া কয়টা? এগুলো আপনার না সব?
আমার সব। হ্যাঁ, 24টা 24টা ভেড়া আর অথবা 20টা গরু।
ওই পিছনে দেখতে পারতেছি, এই যে পিছনে আছে 24টা, 20টা গরু, 24টা ভেড়া।
জি জি।
এই যে গরু বাছুর লালন পালন করতেছেন, ছাগল ভেড়া লালন পালন করতেছেন কতদিন ধরে?
ধরেন যে 10 বছর।
10 বছর এইভাবে খামার করতেছেন।
জি, এইভাবে করতেছি।
এত সুন্দর গরু ছাগল এই খামার করে কিছু করছেন না জীবনে?
করছি।
কি করছেন কাকা?
এই ছোটখাটো মানিকগঞ্জ একটু জায়গা রাখছি 10.5 ডিসমেল।
তার মানে এই গরু বাছুর লালন পালন শহরে বাড়ি করছেন?
এই গরু বাছুর। জি জি।
হ্যাঁ, কোন কি কোথায় মানিকগঞ্জ শহরে কোথায়?
মানিকগঞ্জ আকিজ গেট 1 নম্বরের ডান পাশে।
তাই তো অনেক শহরে তো ওখানে অনেক দাম জমি জমার।
জি।
কত টাকা রাখছিলেন? কত টাকা রাখছিলেন?
তত পড়ছে ঘর টর দিয়ে সেরে আমার হলো 75 লাখ।
75 লাখ।
জি,
খালা কোন গেলে সম্ভব? আপনি নিজের টাকা, আপনি নিজে।
আমার নিজেরই।
যাক, মোটামুটি কত টাকার মালিক হয়েছে এখন এই দুর্গম চরে গরু ছাগল পালন করে বাবার বাড়ি থেকে?
সয় সম্পত্তি কয় কোটি টাকার মালিক হয়ে গেছে।
কোটি টাকার মালিক হয়েছে। কিভাবে হইল?
এই কষ্ট করে গরু টরু পালছে, ধরেন একটা থেকে দুইটা হয়েছে, দুইটা থেকে চারটে হয়েছে, চারটে থেকে পাঁচটা হয়েছে, আমরা করতে করতে তো সংসার বড় হয়েছে।
আসসালামু আলাইকুম। বড় বড় মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম। স্বল্প আয়ের মানুষ যদি এখানে সস্তায় জমি কিনে বা জমি সনকালীন বা বর্গা রাখতে চান, এই চরে নিতে পারবেন। এবং আজকে যে ভিডিওটা দেখাবো, এই ভিডিওটা হচ্ছে এক মহিলার গল্প। তিনি তার স্বামীর বাড়ি থেকে এসে বাবার বাড়ি ওঠেন শূন্য হাতে। সেখান থেকে তিনি জিরো থেকে আজ কোটি টাকার মালিক। তিনি বিগত 10 বছর ধরে ছোটোখাটো খামার করে তার জীবনে আজ এরকম কঠিন পরিশ্রমের মাধ্যমে সফলতা পেয়েছে। ছোটোখাটো একটি খামার করেন তিনি, প্রতি বছরই গরু ছাগল বিক্রি করে থাকেন, পাশাপাশি জমি জায়গা বর্গা রেখে বা সনকালীন রেখে চাষ করেন। তিনি আজ সফল উদ্যোক্তা এক নারী। তার মতো যদি কেউ এই চরে এরকম পরিশ্রম করে ভাগ্য ঘোরাতে চান, ঘোরাতে পারবেন। আসলে পরিশ্রম কাউকে ঠকায় না, ধৈর্যশীল মানুষ একদিন ঠিক তার লক্ষ্যে পৌঁছাতে পারে। আর যদি এই খালাকে দেখে কেউ উদ্যোক্তা হিসেবে চরের বুকে এসে পরিশ্রম করতে চান বা গরু ছাগলের খামার বা চাষাবাদের জন্য জমি নিতে চান, জমি নিতে পারবেন। স্বল্প আয়ের মানুষ যদি ইচ্ছা করেন এখানে জমি ভাড়া নিয়ে বাড়িও পেয়ারা বাগানও করতে পারবেন। এই চরে সাপকলায় জমি 2000 টাকার কমে পাওয়া যায়।
আর সনকালীন 90 থেকে 100 টাকা শতাংশ জমি ভাড়ায় পাওয়া যায় এক বছরের জন্য। আর এই চরটি হচ্ছে মানিকগঞ্জের হরিরামপুর দুর্গমবতী একটি চর। এই চরের মানুষজন খুবই সাদাসিধে ও সহজ সরল, মানুষকে অনেক আপ্যায়ন করে থাকেন। আর এই চরে কারেন্ট আছে এবং চলাফেরা খুবই ভালো, আশেপাশে বাজারঘাট আছে, প্রতিদিনই বাজারঘাট করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন দয়া করে। আর আমার ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। এই চরের মাঝে বিগত 3 বছর যাবৎ পানি ওঠে না, নদীর ভাঙ্গন নেই। এই চরটি পড়ছে প্রায় 30 বছর ধরে। এখানের পরিবেশ অনেক সুন্দর, চুরি ডাকাতের সম্ভাবনা নেই। অনেকেরই শিক্ষা নেওয়া উচিত এই খালাকে দেখে, চরের বুকে থেকে কিভাবে তিনি দুঃখকে জয় করে সুখে পরিণত করেন। তাই আমরা বেকার না থেকে যে যেভাবেই থাকি পরিশ্রম করি।
ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
এই যে রোদের মধ্যে অনেক একটা ফুটা বাতাস নাই, কিভাবে আছেন আপনি এই মাঝখানে?
আল্লাহ পাক একটু যাই দেয় তাই দিয়ে চলি।
তাই কি করতেছেন এখানে বর্তমানে? এই যে হাতে একটা লাঠি।
এই বর্তমান কাঙ্গাল দিয়া এরই ক্ষেতের নাড়া নাড়তেছি, আর গরু বাছুর বেড়া বকরি পালতেছি।
ও, ছাগল ভেড়া কয়টা? ভেড়া কয়টা? এগুলো আপনার না সব?
আমার সব। হ্যাঁ,
ওই পিছনে দেখতে পারতেছি, এই যে পিছনে আছে 24টা,
24টা বেড়া আর অথবা 20টা গরু।
20টা গরু, 24টা ভেড়া।
জি জি
আলহামদুলিল্লাহ, আপনার অনেক সুন্দর খামার।
জি।
এগুলো দেখাশোনা কে করে?
5টা বেচছি আমি আর আমার ছেলে মেয়েরা।
ছেলে মেয়েরা আর আপনি?
জি।
কাকা কি করে?
কাকা নেই, মারাও যায় নাই, সে বর্তমান আছে তার জায়গায় হে আছে, আর আমার জায়গায় আমি রয়েছি।
মারা গেছে? যাই হোক, আমি ওইটা নিয়ে আলোচনা করতে চাই না। এই হয়েছে ছেলে মেয়ে কয়জন?
তিনজন,
কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে এক ছেলে।
2 মেয়ে 1 ছেলে।
জি।
সবাই বিয়ে করছে না?
এক মেয়ে বিয়ে দিছি, আর এক মেয়ে বিয়ে দেয়নি, দেয়নি।
মেয়ে বিয়ে দেন নাই? সে বয়স কিরকম?
18 ধরেন হয়ে গেছে প্রায়।
তা তো বিয়ের উপযুক্তই।
জি।
যাক, আপনার যে খামার দেখতেছি, আল্লাহর রহমতে আপনার তো সুখের সংসার।
হ্যাঁ,
মেয়ে বিয়ে দিতে আর সময় লাগবে না এবং কষ্ট হবে না।
না, আল্লাহ নিব।
আল্লাহ আমার আল্লাহ নিয়ে নিব। ই আইছে, এই যে যে গরু বাছুর লালন পালন করতেছেন, ছাগল ভেড়া লালন পালন করতেছেন কতদিন ধরে?
ধরেন যে 10 বছর।
10 বছর এইভাবে খামার করতেছেন।
জি, এইভাবে করতেছি,
এত সুন্দর গরু ছাগল, এই খামার করে কিছু করছেন না জীবনে?
করছি।
কি করছেন কাকা?
এই ছোটখাটো মানিকগঞ্জ ছোট জায়গা রাখছি 10.5 ডিসমেল।
তার মানে এই গরু বাছুর লালন পালন শহরে বাড়ি করছেন?
এই গরু বাছুর। জি জি।
হ্যাঁ, কোন কি কোথায় মানিকগঞ্জ শহরে কোথায়?
মানিকগঞ্জ আকিজ গেট 1 নম্বরের ডান পাশে।
তাই তা তো অনেক শহরে তো ওখানে অনেক দাম জমি জমার।
জি।
কত টাকা রাখছিলেন? কত টাকা রাখছিলেন?
তত পড়ছে ঘর টর দিয়ে সেরে আমার হলো ৭৫ লাখ।
৭৫ লাখ?
জি।
খালা কোন গেলে সম্ভব? আপনার নিজের টাকা?
আমার নিজেরই, নিজেই আমার ছেলে মেয়ে নিয়ে আমি ইনকাম করি।
আপনি নিজে ইনকামের টাকা? কোন কি এই গরু ছাগল লালন পালন করেই?
জি জি।
হ্যাঁ কাকি,
এবারও ধরেন যে ৫টা গরু বেচছি এবার
এবার কত করে বিক্রি করছে ৫টা?
৫টা। এবার আমার ছেলে একটু হাবা হাবা তো, মানে যে যাই করছে দিয়ে দিছে, গরু দেখে ভয় পেয়ে গেছে যে গরু বুঝি ফেরত নিয়ে আসবো, এত দূর থেকে হাটে থেকে ৬০-৭০ এই করে দিয়ে দিছে।
বুঝতে পারছি, হ্যাঁ হাতে থেকে দিয়ে দিছে, যে যা কইছে 1 লাখ 60-70।
যে যাবে খালি যে গরু ছাড়ছে ১ লাখ করে যাইতো, ১ লাখ ৬০-৭০ যেমনি যাইতো, কিন্তু আমার ছেলে গেছে বুঝে সারা পারে নাই,
কোন কি বুঝতে পারে নাই, ও হাটে ভাব বুঝতে পারে নাই। আচ্ছা কাকি, আপনি যে ভেড়া 24টা বললেন, এই ভেড়া এই যে দুর্গম চরে মাঝখানে যে আপনার বাড়িঘর, এই আশেপাশে বাড়িঘর নেই, এই যে এই রোদে মাঝখানে একা একা আপনি যে লালন পালন করেন, এতে কোনো সমস্যা হয় না?
হাটের বাপ বুঝতে পারে নাই। না।
কোনো শিয়াল কুকুর?
হ্যাঁ, শিয়ালে খাইছে দুইটা, শিয়ালে খাইছে, কোরবানি দিছি, দিনেই নিয়ে যায়, দুইটা নিয়ে গেছে, আর ৫টা খাইছে শিয়ালে, ৫টা শিয়ালে খাইছে, দুইটা কুকুরে।
তাই এই দিনে দুপুরেই? কোন কি দুইটা কুকুরে
আর অথবা কাল শনিবার দিন কোরবানি দিছি একটা, হয় বেরিয়ে নিজেই।
আপনি নির্বাচন কুরবানি দিচ্ছেন নিজেই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কিন্তু আপনি এটা কিন্তু সবাই পারে না কাকি, অনেকে বড় বড় খামার আছে কিন্তু পারে না।
না, ছোটখাটো মানুষ জীবন এমন আমি করি।
বুঝতে পারছি। আচ্ছা কাকি, যে আপনি এত সুন্দর সংসার, কিন্তু কাকা কথা বললেন যে সে তার জায়গায় আছে, এটা কেন?
এটা কেন তার বিরাট অবস্থা, তারা বড় লোক, আর আমি গরিব দিয়ে ঘৃণা করে আমার ফেলে দিছে।
বড় লোক, সে কি আবার বিয়ে করছে ওই ঘরে?
হ্যাঁ, ৩টা ছেলে আছে এই করে।
এখনো সে ওইখানেই থাকে?
হ্যাঁ, সাপার।
আপনার খোঁজ খবর রাখে?
না, আমি গেছিলাম যে আমার ছেলেরা কোনো আদার পাইব কিনা, দাবি আছে কিনা, তাই আমি জিজ্ঞেস করবে গেছিলাম।
হ্যাঁ, পরে কি কিসে
তখন বললো আমার ছেলে মেয়ে আমি আমার দেখবো।
দেখবো,
এই
তারপরে আপনার ছেলে মেয়েরে ঠকাবো না।
না না, তা বলা যাচ্ছে না, আপনার মনকে আমি বলা পারছি
আচ্ছা এই হয়েছে, আপনি কি পরে এমনি খোঁজ খবর রাখে? আপনি
না, এমনি আর খোঁজ খবর লাগে না, টাকা পয়সা কিছু আমার দেয় না।
দেয় না? কতদিন ধরে এরকম?
ধরেন ২০, ছেলের বয়স ২০ হয়ে গেছে গে,
20 বছর। এই 20
৫ মাসের সন্তান আমি নিয়ে আইছি, বড় মেয়ে ৩ মাসের নিয়ে আইছি, ছোট মেয়ে আমি পরে আসা যাওয়া করার পর তারপর হয়েছে।
আর ছোট মেয়ে পরে যা আশা করতেন, যাতায়াত ছিল, যোগাযোগ ছিল, ঠিক আছে, পরে ওইভাবে আর কি মনে করেন যে আল্লাহ দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ
যাই হোক, আর একটা বিষয় হলো, এই মোটামুটি 20 বছর ধরে তার থেকে দূরে দূরে থাকেন।
দূরে দূরে আমি থাকি, তার কারণ তার সংসার একটা হয়ে গেছে গা, তখন তো আমার নিজের সংসার নিজে করতে হইব, এটা আমি চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আপনার বাবা বাড়ি কোথায়?
এইখানে
আর তার বাবা বাড়ি কোথায়?
তার বাবার বাড়ি ঢাকা সাপার।
সাভার।
হ্যাঁ,
এইখান থেকে সাভারে আপনার ইয়া কিভাবে?
খালার বাড়ি বেড়াতে গেছিলাম।
আপনার খালা বাড়ি বিয়ে বেড়াতে গেছিলেন, ওইখানে প্রস্তাব দিয়া?
জি, উস্তাদ বোধ আমার ওইখানে দেখছে, ওইভাবে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, তাই?
জি,
কত বছর সংসার ছিল?
তার সাথে সংসার ছিল ২৪ বছর।
24 বছর।
জি।
এর মধ্যে কোনো বিয়ে শাদী করছিল না?
না,
এই 24 বছর পরে
২৪ বছর পরে সে মানে তার হাতে সংসার করছে আমি ২৪ বছর, তারপর ওন থেকে 3 বছর সাথে দেখলাম যে অন্য লাইনে হে চলে গেছে।
পরে আপনি ছেড়ে চলে এসেছিলেন রাগ করে।
তখন আমি কই আমার তাহলে দিয়ে আসো, তুমি যখন অন্য লাইনে চলে গেছো তাহলে তো আমার তোমার দেওয়ার কাজ হইব না, তাহলে আমার বাবার বাড়ি আমার দিয়ে আসো আর তোমার বাবার বাড়ি তুমি থেকে যাও।
তারপরে এই তারপর থেকে বাবার বাড়ি আপনি,
তারপর আমি বারবার আইসি গেছি, তারপরে দেখলাম যে একবারে ও বাদ হয়ে যেতেছে গা।
তাই না?
তার কাছে আমার থাকার না, রিসা পানি কিছু করে না, এখনো করে না।
নেশা পানি করতো না অন্য মেয়েলি ধান্দা ছিল? মেয়েলি ধান্দা ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় হলো এই যে এর পর থেকে আপনি চরে সেটেল হয়ে গেছেন, তাতে কি আল্লাহর রহমতে কি আপনি ওইখানে ভালো ছিলেন না এই তার এখন ভালো আছেন?
চরে সেটেল হয়ে গেছি। এখানে আমি ভালো আছি, ভালো আছি কিন্তু বর্তমান।
হ্যাঁ, এখন ভালো আছেন বর্তমান,
তার কারণ স্বামী ছাড়া আমি গরু বাছুর নিয়ে আমি আয় উন্নত করতেছি, ছেলে মেলে নিয়ে এরে তার থেকে এখন ভালো আছে আমি। সে 3 তলা বিল্ডিং দিতেছে, সরকারি চাকরি করতেছে, চাকরিটাও আমি দিয়ে দিছি।
তাই?
চাকরিটা নিজে আমি Bangladesh মেডিকেল চাকরি করছি, আমি 15 বছর, 15 বছর চাকরি করছি।
অন্ধকার লাগে। হ্যাঁ হ্যাঁ,
তখন আমার সে আমার চাকরির পয়সা পায়, সে করে অন্য মেয়ের সাথে ঘোরাফেরা করে। তাহলে আমার জি আমার টাকা দিয়ে 1,20,000 টাকা আমি দিয়ে আমি চাকরি দিছি।
তাই আপনার সরকার চাকরি আপনি দিয়ে দিছিলেন আপনার টাকা দিয়ে? কোন কি
আমারটা আগে ঘর টাকা মনে করো আমার দেখশন করে না, আমি গরিবের সন্তান, মায়ের ধর করে উঠা কয়দিন খাওয়া যায় মায়ের ধর।
আগে কয় টাকা? না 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 না,
আমি চলে আসি, তুমি আমার বাড়ি দিয়ে আসো, আমি তো একলা তোমার বাড়িতে আসিনি, তুমি আমার দিয়া।
এরকম অত্যাচার করতো আপনার সাথে
খুব অত্যাচার, মা বাপ সবাই আমার পর কয়বার সবাই, মানে আমি গরিব, মানে গরিব, আমি কালো একটু, তারপর ফ্যামিলি সুন্দর, এর জন্য আমার গুরুত্ব দিত না।
তাদের ফ্যামিলি সবাই? দাঁড়া একটু রাখে।
কর্ম করে মা একটা গরু দিছিল, তাই দিয়ে টিয়ে কাজ টাজ করছি।
অন্যের বাড়িতে কোথায় কি কাজ করছেন?
অন্য বাড়িতে কোথায় মাঠে ঘাটে কাজ করছি, মানুষের বাসা ছোট ছোট নইয়াই বসাই দিছি, ক্ষেতের কিনারে বসাই দিছি।
তখন তারপর ছেলে মেয়ে সন্তান ছোট ছোট ছিল, আপনি কাজ করতেন মাইসের বাড়িতে।
আমি কাজ করছি মানুষের বাড়ি, থালা দিয়ে বসাইয়া কাম করছি, চাকে থালা দিয়ে বসাই ভাত নিয়ে বসাই দিছি, বন কাটছি, বসে বসে খাইছে পোলা পানে।
আর এটা তো জীবন দুঃখের জীবন, পোলা পানে।
আবার মাথায় বস্তা নিছি, পোলা পানে এটা কোলে নিছে, আর একজনে আমার কাপড় টাইনে ধরছে, আবার গেছে।
আরে
জীবনটা এইভাবে গেছে।
তো অনেক খারাপ লাগলে কাকা,
আল্লাহর কাছে যা কামনা করছি তা আমি পাইছি। আল্লাহর কাছে দোয়া করছি যে আমি কইছি যে আল্লাহ আমার এই কষ্ট থেকে তুমি জানি মানুষের বাড়ি আমার কাম করাই না, আমি তাই আল্লাহর কাছে পাইছি।
না কষ্টের জীবন পাইছেন না?
হ্যাঁ
না আপনি মন থেকে চাইছিলেন, আল্লাহ আপনি ভালোবাসে দিছে, সত্যি কথা।
হ্যাঁ, আল্লাহ আমার দিছে, আমি আল্লাহর কাছে যা চাইছি আমি আল্লাহ আমার তাই দিছে।
এই ওইখানে স্বামী বাড়িতে আসার পরে কত বছর এরকম যে মাঠে ঘাটে কাজ করেন বা পরে বাড়িতে বাচ্চা কাচ্চা কোলে মাথায় কাখে নিয়ে
তা তো 15-20 বছর গেছে এইভাবে।
এইভাবে কাজ করতে করতে হাই হেরি কন কি
ওই ছেলে যখন পেটে তখন আমি কাজ করছি,
আস্তে আস্তে ঘুরে দাঁড়িয়ে যে কিছু কিছু টাকা জমায়।
কিছু কিছু টাকা জমাইয়ে, 100 টাকা একটা জিনিস করা যায় পাগল, ওই কিছু কিছু জমাই কিছু কিছু করছি।
না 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 না, ওইভাবে কিছু কিছু আস্তে আস্তে গরু বাছুর খালি বাড়াইছেন
হ্যাঁ হ্যাঁ, এই যে এবার 4 ডিসিম কিনছি, এই দিয়ে 10.5 ডিসিম জায়গা।
এবার, তাই না?
জি,
এবার 4 শতাংশ কোথায় কিনলেন?
ওই তো ওখানে মানিকগঞ্জে।
ওই মানিকগঞ্জেই সব মিলে 10 শতাংশ।
জি,
তা তো কোটি টাকা সম্পদ হয়ে গেছে, বিক্রি করলে 1 কোটি টাকা বেশি যাবো।
জায়গা বলে নিশ্চয় জায়গা।
ও খালা, এই যে 15 বছর ওইখানটা আসার পরেও এই যে বাচ্চা কাচ্চা মাসে বাড়িতে নিয়ে খাওয়াইলেন, থাকাইলেন, আপনি নিজের চকে পাতা কাজ কাম করে তারপর তিনজন সন্তানের ভাত কাপড় দিলেন, তা তোমার ভাত কাপড় ঠিক মতো হইতো না ওদের?
জি না না,
হ্যাঁ, তা তো ওরা তো জীবন অনেক কষ্ট পাইছে।
কষ্ট তো পাইছে, ঠিক মতো ভাত দিয়ে পারি নাই, ঠিক মতো কাপড় চোপড় দেওয়া পারি নেই, এক ফুটা তেল দেওয়া পারি নাই, সাবান দিয়ে পারি নেই।
আপনার ছেলে মেয়ে, আপনার বাবা ওদের বাবা মা কথা বলে, ওর বাবা কথা বলে না যে আসুক
বলছে বলছে তখন যে মা আমার বাবাকে আমরা তো কষ্ট করতেছি।
না, ওরা যে এত কষ্ট করছে, আপনি যে এত কষ্ট নিজেও করছেন এবং ওরা তো দেখছে গেলে।
পাঠাই দিছিলাম মেয়ে, বড় মেয়ে 3 মাস রাখছিলাম, মায়ের দর করছে পরে চলে এসেছে।
হ্যাঁ, বড় বড় মেয়ে পরে মার দেখো
বড় মেয়ে বাপের কাছে পাঠাই দিছিলাম,
পরে চলে আসে একাই।
চলে এসে একাই।
আরে আপনার ছেলে সন্তান আপনি এত জীবনে এত দুঃখ কষ্ট বুঝে না,
বুঝে না, না করলে না বুঝলে কিনা করলাম কিভাবে।
তাতে মনে হয় যে না ওরা আপনার দুঃখ বুঝে পাশে সবসময় থাকার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় মেয়ে বিয়ে দিছি, সবসময় পাশে আসিল বা
হুম, যে বড় মেয়ে বিয়ে দিছেন না, যে বড় মেয়ে বিয়ে দিছেন সে কি এখন আপনার দেখাশোনা করে
বড় মেয়ে বিয়ে দিছি যে এই ভাই, এই বাড়িতে
এই যে বাড়িতে? ও, তাতে প্রতিবেশী একই এলাকার মধ্যে।
তোমার আল্লাহ
যাই হোক, খালা, ছোট মেয়ে যে বিয়ে দিবেন কেমন পরিকল্পনা,
ছোট মেয়ে এনে বিয়ে দিমু,
কেমন সন্তানের ঘরে কেমন পরিকল্পনা করতেছেন, কেমন ছেলে লোকে বিয়ে দিবেন?
নালা বা কার হাতে লেখা আছে যে গরিব মেয়ের ছেলে আমি চাই যত নাকি আমার ছেলে মেলে যত মেয়েরা আমার কষ্ট করছে যেন পরের বার
না অবশ্যই তো পরিকল্পনা আছে যে আমি গরিব মাসের ছেলে লোকে বিয়ে দিব, নেশা পানি না করে, সুখে যেন রাখে,
যায় কষ্ট না করে, যে সুখে রাখে। আমি যা করলাম শাশুড়ি স্বাভাবিক করে এরকম যেন মায়ের ধরে এরকম অসম্মানই করে না।
তাই না?
হ্যাঁ আমি এটুকু
আচ্ছা খালা, এখন না কৃষি খামারের মধ্যে কি কি করতেছেন? গরু বাছুর আর ভেড়া বাদে ফসলি জমির মধ্যে
এনে কিছু ফসল জমির মধ্যে এবার গেছে বার হলো 400 মন ভুট্টা পাইছিলাম।
400 মন?
জি জি, 7 বিঘে বুনছিলাম আর গেছে বার।
হ্যাঁ, 400 মন ভুট্টা পেয়েছিলেন?
আর এবার 75 মন পাইছি ভুট্টে, বুঝাইতে দিছি।
এই 400 মন ভুট্টা কত টাকা বিক্রি করছেন?
400 মন ভুট্টা যদি ধরো যে 1200 টাকা করে বেচছি, তত কত আসে?
তাতে 4.5 লাখ টাকা আসে,
4.5 লাখ টাকার গরু টরু বেঁচে রাখছি। এবার গরু বেচে আমাদের কিছু করিনি, ঘরটা সারুম বা এনে জায়গা টাকা রাখুম, মার্কেট জমিন রাখুম,
তাই না? আচ্ছা আচ্ছা, মাঠে জমি রাখবেন।
মাঠে জমিন রাখুম। এখানে মাঠে না রাখলে আবার ফসল ফেলাম কি দে, ফসল করা লাগবো না, এই কারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছেলে বিয়ে করবেন না?
টাকা আমি দিল, একটা বাচ্চা সহ একটা গাভী দিল, গাড়িটা ন্যাংরা এই যেরকম সাধু দিল। পরে এক বছর পর বাপে নিয়ে বিক্রি করে আলাইলো। তো এটা বাচ্চা নিল, বাছুরটা আর একজনে গ্রামে পরশিতে নিয়ে গেল, বেচালাইছে। আমি স্বর্ণ হাতে মানে সবার বাড়ি কইলাম যে আমার কাম দিয়ে বাঁচাই রাখো, আমার বাচ্চা দুটা কি দিয়ে বাঁচাম। কাজেই ঢুকলাম, দিন গেলে মজুরি দিত 50 টাকা বা 40 টাকা। রাত্রে জাগো বাড়ি কাজ করতাম, হয়তো আদিসের চাউল দিত বা 100 চাউল দিত, ওইভাবে আমি খাওয়া দাওয়া করতাম, সংসার চলতো। আস্তে আস্তে ঘুরি এসে ঘুরি কুড়াইতাম, মানে গোবর এই ডাক ডিম না ডিম মানে বন বন কাইটে কাইটে শুকিয়ে দিতাম, বা হ্যাঁ গো হাতে লগে নিয়ে মাথায় করে ছেলে কোলে করে মাথায় করে নিতাম, নিয়ে এসে নামাইতাম, হাটে যায় বিক্রি করে তারপর আইনা খাইতাম ছেলে পেলে নিয়ে। এইভাবে জীবন যাপন করে বা কিছু জমায়ে একজনকে বলছি ভাই আমার কি করুম, তো কিছু পয়সা হয়েছে আমার কিছু বলে ই করে দাও না আইবে। তো সে বললো কি যে শুনো 2000 টাকা হয়েছে, আমি তোমার একজনে লাগাই দিই বা 2 মণ ধান দিব, 2 মণ ধান দিলে তুমি 2 মাস খাওয়া পরে পোলাপান নয়। এইভাবে আমি I by করে আমি গরু বাছুর বানাইছি। বা আমার একখান টিনও ছিল না, আমি আস্তে আস্তে এখন ছোটোখাটো ঘর দিই নিয়ে নো, ওই ছোটোখাটো দোতলা দিয়ে রাখছি, ভাঙ্গাচুর আমার বাড়ি এখনও। তো মানে ওই জায়গায় কিনছি, এই জায়গায় অন্তর ঘর দিয়ে দেওয়া হয়নি। তারপর তো চরের মধ্যে এইভাবে আমি সেই ভাঙ্গা চরের মধ্যে এইভাবে আমি আছি, গরু কটা নিয়ে এসেছি।
গরু কতগুলো আছে এখন হয়েছে জিরো থেকে?
মানে জিরো থেকে বর্তমান আমার কাছে বেচা কিনে দিয়ে আমার 20টা গেদা গুদে দিয়ে আছে,
কোরবানি দিয়ে বেচছেন কয়টা? 5টা।
5টা বিক্রি করছি।
আর ভেড়া ছাগল আছে কয়টা?
আর ভেড়া ছাগল আছে হলো 24টা।
এভাবেই যে গহীন চরে বসবাস করে গরু পালন করে ভেড়া পালন করে মানুষের কাজ করে কাজকর্ম করে বন কাটার পরে আপনি মানিকগঞ্জ শহরে, হ্যাঁ, আকিজ কোম্পানির আকিজের ওই বগলে 10% জমি কিনছেন এবং কি বাড়ি করছেন।
কাজকর্ম করে I by করে আমি কিনে
আপনি মানে একজন স্বাবলম্বী মহিলা যোদ্ধা, যাতে আপনি
যোদ্ধা, মানে আল্লাহর কাছে আমি কাপড় বান্ধা আমি তার হাতে যুদ্ধ করে চলছি, যে যুদ্ধ করে চলে নিয়ে আমি তাকে পাঁচজনের সামনে আমি দাঁড়ায় পারছি।
হুম
এই তো আমার ইয়ে, যে আমার জীবনের কাহিনী শেষ সীমানা নাই।
হুম হ্যাঁ, তো কষ্ট করার কারণেই এই দুর্গম চরে বসবাস করেন এবং অনেক টাকা ৭৫ লক্ষ টাকা দেয় বা ৮০ লাখ টাকা দেয়।
এই তো আসলে কামের মাঝে যাই এখন।
আচ্ছা, ৮০ লাখ টাকা দেয় আপনি মানিকগঞ্জে ১০% জমি কিনা বাড়িঘর করছেন এই দুর্গম চরে শূন্য পকেটে বাবার বাড়ি ফেরত আসার পরে।
জি জি,
কত লাখ টাকা দিয়ে বাড়িঘর করছেন মানিকগঞ্জ শহরে আকিজ গেটের সামনে?
৮০ লাখ?
জি, মানে ঘর বাড়ি দিয়ে এটা ৮০ লাখ পড়ে গেছে।
৮০ লাখ পড়ছে। এই সমস্ত টাকা কই থেকে আইছে আপনার?
এই গরু বাছুর বিক্রি করে নিজেরা খাইতে, ছেলে মেয়ে নিয়ে খাচ্ছি, বড় মেয়ে খাচ্ছে, ছেলে খাচ্ছে, ছোট মেয়ে খাটতেছে।
তো প্রতি বছর আপনার কিরকম টাকা লাভ হয়?
খাইয়ে দিয়ে আমার তো ৫-৬ লাখ টাকা ইনকাম হয়, থাক
থাকে ইনকাম হয়। আর এই টাকাগুলো দিয়ে আপনি মানিকগঞ্জ শহরে বাড়ি করছেন আর কি, ১০ শতাংশ জমি কিনছেন আর বাড়ি করছেন ৮০ লাখ টাকা দিয়ে।
যা যা আমি জেনে যা পারি জি, আমি মার্কেট জমিন রাখি, এইভাবে চলে খাই।
হ্যাঁ, এই চরে জমি রাখছেন না স্মরণকালীন বা বর্গা?
এমনি ইয়া রাখছি মার্কেট, মানে টাকা দিলে ফেরত দিলে জমিন নিয়ে যাবো।
কত বিঘা রাখছেন?
আছে হলো একর হানি আছে।
১ একর। কত শতাংশে?
জি, ১০০ ডিসিমেল।
১০০ ডিসমেল।
জি,
কত টাকা দিয়ে রাখছেন?
২ লাখ
২ লাখ। এই টাকাগুলো তো আপনার গরু ছাগল ভেড়া পালন।
ফেরত দিব, মানে খেতে থেকে ফেরত দিয়ে দিব আমাকে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনার।